চট্টগ্রাম বোর্ডের 2023 সালের যে প্রশ্নটা আমাদের আসছে সেটা এখন সলভ করব।
মোবাইল ধরে নাই।
দেখো এখানে কি বলছে প্রথমে সেটা আগে ভালো করে বুঝো, যে একজন 55 কেজি একজন শিক্ষার্থী স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, মানে স্থির অবস্থা থেকে যদি যাত্রা শুরু করে তাহলে এটার আদি বেগ কত?
0।
0। এই স্থির অবস্থা থেকে এইখান থেকে সাপোজ আমি এইখানে গন্তব্য ধরলাম, আর এই পর্যন্ত দূরত্ব হচ্ছে কত?
200 metre.
200 metre. আর এই 200 মিটার অতিক্রম করতে সময় লাগে হচ্ছে কত?
20 second.
20 second. এইটাই তো প্রশ্ন যে, আর এটা ভর কত?
জি স্যার। 55 কেজি।
55 কেজি। তাহলে এখানে কি বলছে যে 55 কেজি একজন শিক্ষার্থী স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে 200 মিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগে হচ্ছে কি 20 second.
20 second.
প্রশ্নটা এটাই বলছে না?
জি স্যার।
আচ্ছা, এখন আমাকে এখান থেকে প্রথম যে প্রশ্নটা বলছে যে এই যে 200 মিটার যে অতিক্রম করছে, এই 200 মিটার অতিক্রম করতে যে গতি শক্তিটা, এখন এই গতি শক্তিটা বের করতে বলছে। আচ্ছা হৃদয় বলতো গতি শক্তি সূত্রটা কি? হ্যাঁ, কাজ শক্তি ক্ষমতাতে পড়ছো, পড়াইছি এর আগে গতি শক্তি সূত্র।
গতিশক্তি EK equal half mv square.
হ্যাঁ, thank you. গতি শক্তি সূত্র হচ্ছে EK equal to half m v square. তো এখানে যদি আমি গতি শক্তি যদি বের করতে চাই তাহলে আমার কি লাগবে? ভর লাগবে আর হচ্ছে কি বেগ লাগবে। তো এই শিক্ষার্থীর ভরটা কিন্তু দেওয়া আছে, কিন্তু বেগটা কি দেওয়া আছে? শেষ বেগ, আদি বেগ শূন্য, এটা জানি। এখন এখান থেকে কোনোভাবে যদি আমি ভি এর মানটা শেষ বেগ বের করতে পারি তাহলে আমি এখান থেকে গতি শক্তি বের করতে পারবো না। এখন একটা জিনিস খেয়াল করো, তাহলে এখন আমাদের এই গতি শক্তি বের করার জন্য প্রধান যে মানে লক্ষ্যটা সেটা হচ্ছে কি আমার এখান থেকে ভি এর মানটা বের করতে হবে।
শেষ বেগ
দেখি এখন কিভাবে ভি এর মানটা বের করতে পারি। এখানে দেখো আদি বেগ কত দেওয়া আছে?
0।
0।
0।
0। সরণ কত দেওয়া আছে? 200 মিটার। আর এই 200 মিটার অতিক্রম করতে কত সময় লাগছে?
20 second.
20 second. তাহলে একটা জিনিস খেয়াল করো, আদি বেগ দেওয়া আছে, সরণ দেওয়া আছে, সময় দেওয়া আছে। তাহলে এখান থেকে যদি আমরা ভি এর মানটা যদি বের করতে চাই তাহলে বলো তো আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারি?
V square equal to S equal to U by V T.
U square
S equal to V minus U by 2 into T.
না sir,
আবার একটু সুন্দর করে হয়েছে, কাছাকাছি গেছে, বলো।
না, V square equal U square plus 2
না, এখানে তো এইচ এর মান দেওয়াই নাই। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে ইউ আছে, এস আছে, টি আছে, ভি আছে। তাহলে এখানে কি ভি এর মান তো বের করতে বলছে না? তাহলে দেখো আমরা এই সূত্রটা, সমত্বরণের যে সূত্রটা, যে S equal to U plus V by 2 into হচ্ছে কি
U minus into T T
টি।
টি। তাহলে এখন দেখো এখানে এস এর মান দেওয়া আছে, ইউ এর মান দেওয়া আছে, এখান থেকে টি এর মানও দেওয়া আছে, তো এখান থেকে ভি এর মান বের করতে পারবো না?
টি এর মান জি স্যার।
হুম।
আর এই সূত্রটা যদি আমি এখান থেকে ভি এর মান বের করতে পারি, তাহলে শিক্ষার্থীর গতিশক্তিটা বের করতে পারবো না? তাহলে আমরা কি করব, এখান থেকে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো লিখবো। তাহলে প্রথম যে কাজটা করতে হবে, তাহলে এস এর মানটা বসাই। তাহলে এস এর মান কত এখানে? 200 মিটার ইকুয়াল টু আদি বেগ কত?
0
0 প্লাস শেষ বেগ কত আমরা বের করবো, আচ্ছা ভাগ 2 ইন্টু টি এর মান কত?
দেওয়া নাই।
20
20। আচ্ছা এখন এটা কি করতে পারি, এই 20 এর যদি দুইটা ভাগ করি তাহলে কত হয়?
10
10।
10। তাহলে এখানে আমরা লিখতে পারি না 10 ভি ইকুয়াল টু হচ্ছে কত? 200।
200।
এই পর্যন্ত সবার ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
বা ভি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি?
200 বাই
200 ভাগ
10।
10। তাহলে আমাদের কত মান আসতেছে?
20।
20 metre per second. তাহলে এখান থেকে দেখো আমরা কি বের করতে পারছি, ভি এর মানটা যদি বের করতে পারি তাহলে এখন আমরা এখান থেকে গতিশক্তিটা বের করতে পারবো না?
হুম।
দেখো গতিশক্তির সূত্র কি, যে ই কে ইকুয়াল টু হচ্ছে কি হাফ এম ভি স্কয়ার। তাহলে প্রথমে এইখানে কিন্তু আমরা লিখে দেবো যে আমরা জানি S equal to U plus V by 2 into T, এগুলো কিন্তু লিখে নেব। আমি জাস্ট করে দিছি, তোমরা একটু সাজাই নিবা নিজেদের মতো করে, ঠিক আছে? পরবর্তী লিখবা যে আবার গতিশক্তি, গতিশক্তি E K equal to half M V square. তাহলে হাফ ইন্টু এম এর মান হচ্ছে 55 ইন্টু ভি এর মান হচ্ছে কত? 20। এটা হিসাব করতে কত আসে?
স্কোয়ার দিন নাই তো।
ও thank you. কত আসে দেখো,
স্যার 11,000।
ভালো করে হিসাব করো, বুঝেন না।
ঠিক আছে স্যার।
তাহলে 400 না, 400 55 গুণ করলে কত হয়?
জি স্যার। 455,000 গুণ
11,000 আছে।
মেলা। জি
11,000, তাই না?
জি স্যার 11,000।
স্যার।
ঠিক আছে, এত জুল।
জি স্যার।
তাহলে এখান থেকে আমরা গতিশক্তি কত পেলাম?
11,000।
11,000 জুল। এটাতে কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো। এখন দেখো 2 নাম্বার যে প্রশ্নটা বলছে সেটা হচ্ছে প্রথম এক চতুর্থাংশ, প্রথম এক চতুর্থাংশ বলতে কি বোঝায়?
চার ভাগের এক ভাগ।
চার ভাগের এক ভাগ। তাহলে পুরোটা অতিক্রম করতে কত সময় লাগছে? 20
20 second.
20 Second.
second. তাহলে প্রথম এক চতুর্থাংশ বলতে কত সময় বোঝায়?
5।
5।
হ্যাঁ,
5
5 সেকেন্ড।
5 সেকেন্ড। অর্থাৎ এখানে প্রথম এক চতুর্থাংশ যে সময়, এই সময়ের অতিক্রান্ত দূরত্ব আর এই যে শেষের যে এক চতুর্থাংশ মানে শেষের যে 5 সেকেন্ড, এই সময়ের মানে কত গুণ, মানে এটা বের করতে বলছে। প্রথমটা, তাহলে প্রথম এক চতুর্থাংশ যে সময়, এই সময়ের অতিক্রান্ত দূরত্বটা এই শেষ 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের কত গুণ, এটা বের করতে বলছে। তাহলে আমার প্রথম 5 সেকেন্ডের দূরত্ব বের করতে হবে আর লাস্ট 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে না। হ্যাঁ, তাহলে এখান থেকে প্রথম যে কাজটা করব, এটা যেহেতু সমত্বরণে গেছে, এর আগে অঙ্কটা করলাম সমত্বরণের সূত্র ফেলছিলাম না, এখন এই যে সমত্বরণে গেছে, তাহলে সমত্বরণে গেলে এখানে তো অবশ্যই একটা নির্দিষ্ট ত্বরণ আছে। তাহলে বলো তো এখানে আদি বেগ 0, শেষ বেগ কত পাইছি আমরা এর আগে?
20।
20 metre per second. এখানে টি এর মান দেওয়া আছে হচ্ছে কত?
20 সেকেন্ড।
20 সেকেন্ড। তো তাহলে এখান থেকে এর মানটা বের করতে পারবো না, মানে প্রথমে আগে কি করব, এই সম্পূর্ণ ত্বরণ বের করতে হবে, কারণ অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের জন্য সর্বপ্রথম যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে ত্বরণ বের করা। তুমি যদি ত্বরণ বের করতে পারো তাহলে তোমার অতিক্রান্ত দূরত্ব বের করাটা কি হয়ে যাবে, একদম সহজ হয়ে যাবে। তাহলে আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, সময় দেওয়া আছে, তাহলে এখান থেকে আমি ত্বরণ বের করতে পারবো না। তাহলে লেখো যে আমরা জানি A equal to V minus U by T। তো এখানে ভি এর মান হচ্ছে কত? 20 মাইনাস 0 ভাগ হচ্ছে কত?
20।
20 সমান সমান হচ্ছে কত?
1।
1 metre per second square.
second.
দেখো এই পর্যন্ত বুঝছো কিনা,
হুম।
এই পর্যন্ত করো সবাই। তাহলে এখান থেকে আমরা কি প্রথমে ত্বরণ পাইছি, তাহলে এখান থেকে আমরা প্রথমে এক চতুর্থাংশ সময়টা বের করব, কারণ এক চতুর্থাংশ সময়টা কতটুকু, এই সময়টা বের করতে হবে না। তাহলে মোট সময় লিখবা যে মোট সময়ের এক চতুর্থাংশ সময়। এই বানান কি ভুল হইছে? হ্যাঁ,
চারিপাশে দেন।
চার ভাগে এক ভাগ লিখতে হয়।
আচ্ছা একই জিনিস, যে মোট সময়ের এক চতুর্থাংশ সময় বলতে কি বোঝায়? যে মোট সময়ের এক চতুর্থাংশ সময় আমি ধরলাম হচ্ছে কি
4 by 1
চার ভাগে
মোট সময় হচ্ছে কত 20, আর এটার আমরা কি 4 দা ভাগ করলাম, তাহলে কত 5 সেকেন্ড না?
1 by
তাহলে মোট সময়ের এক চতুর্থাংশ সময় হচ্ছে কত 5 সেকেন্ড।
5 second.
তাহলে আমি কি এখন যেহেতু এই 5 সেকেন্ড বের করতে পারছি, তাহলে আমি এই 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বের করতে পারবো না?
Sir.
হ্যাঁ, তাহলে লেখো যে প্রথম 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S1 equal to ut plus half of at square। আজকে ইয়ে বলো, ওই যে তুমি বলো যে এখানে কেন আমরা s equal to ut plus half of at square সূত্র অ্যাপ্লাই করলাম, বলো
জানি এতদিন
আমরা কেন s equal to ut plus half of at square সূত্র অ্যাপ্লাই করলাম? আমরা তো s equal to v2 ব্যবহার করতে পারলাম, কেন আমরা s equal to ut plus half of at square বের করলাম?
স্যার, এখানে যে সময় চাইছে সেই জন্য।
বসো, দেখো এখানে আমরা এই কারণে s equal to ut plus half of at square ব্যবহার করলাম। আমি গত ক্লাসে বলছি, সেটা হচ্ছে যদি সরাসরি ত্বরণ দেওয়া থাকে, সরাসরি ত্বরণ দেওয়া থাকে, অতিক্রান্ত দূরত্ব যদি বের করতে বলে, তাহলে সেই ক্ষেত্রে আমরা s equal to ut plus half of at square ব্যবহার করব।
Sir.
এখন দেখো এখানে সরাসরি ত্বরণ দেওয়া আছে না 1 মিটার পার সেকেন্ড স্কয়ার, তাহলে আমি কি অতিক্রান্ত দূরত্বটা বের করতে পারবো না?
Sir.
হ্যাঁ, তাহলে আদি বেগ হচ্ছে 0 plus half into 1 into 5 square, তাহলে কত আসতেছে দেখো তো, 25-এ 2টা ভাগ করে কত হয়?
12.5।
12.5 মিটার।
12.5।
5।
12.5 মিটার। তাহলে আমরা কিন্তু অলরেডি কি করে ফেলছি, প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বের করে ফেলছি। এই পর্যন্ত কারো কোনো সমস্যা আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটুকু করো।
স্যার।
এখন একটা জিনিস খেয়াল করো, প্রথম এক চতুর্থাংশ যদি 5 সেকেন্ড হয়, তাহলে কিন্তু আমরা এমনিতেও বুঝতেছি যে শেষ চতুর্থাংশ হলো কি 5 সেকেন্ড হবে, সেম সময় হবে না।
5 সেকেন্ড।
তাহলে একটা জিনিস খেয়াল করো যে এখান থেকে এই পর্যন্ত কত সেকেন্ড?
20 সেকেন্ড।
20 সেকেন্ড। তাহলে 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত?
200 মিটার।
200 মিটার। তাহলে এই 20 সেকেন্ডের অতিক্রান্ত থেকে যদি আমি 15 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাদ দিয়ে দেই, তাহলে শেষে রইতেছে কি 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের হবে না? কারণ লাস্টের 5 সেকেন্ড শেষ 5 সেকেন্ড অতিক্রান্ত মানে শেষ চতুর্থাংশ, তাহলে আমার এখান থেকে কি করতে হবে, যেহেতু এখানে 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা যে কাজটা করব 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। 15 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করে সম্পূর্ণ দূরত্ব থেকে 15 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব যদি বাদ দিয়ে দেই, তাহলে আমাদের কি হবে, শেষ 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের হবে। আমার কথা কি বুঝাইতে পারছি? তাহলে লেখো যে প্রথম 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব।
স্যার, সরাসরি 5 সেকেন্ডের দূরত্ব বের করা যাবে না?
না, তাহলে আবার যে বেগ বের করতে হবে, মেলা ঝামেলা হবে। করা যাবে যে এই যে 15 সেকেন্ড পর বেগ অমক তমক এগুলো কইরা তারপর হইলো আবার করা যাবে, কিন্তু শেষ দরকার নাই তো আর, যেহেতু আমার সম্পূর্ণ দূরত্ব দেওয়া আছে। তো আমি কি করবো, 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করবো, পরে সম্পূর্ণ দূরত্ব থেকে প্রথম 15 সেকেন্ডে বাদ দিয়ে দেবো, তাহলে শেষ 5 সেকেন্ডে বের হবে। ক্লিয়ার বিষয়টা? তাহলে লেখো যে প্রথম 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ওই সেম সূত্র S equal to UT plus half of AT square। তাহলে আদি বেগ 0 প্লাস হাফ ইন্টু 1 ইন্টু 15 স্কোয়ার, কত আসে দেখো তো,
112.5।
112.5,
বাংলা তো করেছি।
12.5,
আমরা দেখেছি 1 1 2 3 2 5।
112.5 মিটার। তাহলে দেখো এখান থেকে এই যে 15 সেকেন্ড, এই 15 সেকেন্ড পর্যন্ত হচ্ছে কি 112.5। তাহলে 20 সেকেন্ড অতিক্রম করছিল কতটুকু, 200 মিটার।
200।
আর 15 সেকেন্ডে গেছে কত, 112.5 মিটার। তাহলে আমরা কি শেষ 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবো না? তাহলে লেখো যে শেষ 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস প্রাইম, মানে ডাবল প্রাইম দিলাম, S double prime equal to 200 minus হচ্ছে কত, 112.5 মিটার।
112.5,
কত আসে দেখো তো,
87.5, 5।
87.5 মিটার। তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, প্রথম 5 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছিল,
প্রথম 5 সেকেন্ডে স্যার 12.5।
12.5, আর শেষ 5 সেকেন্ড অতিক্রম করছে কত, 87.5।
87.5।
তাহলে এখন কি আমরা তুলনা করতে পারবো না? হ্যাঁ, তুলনাটা কিভাবে করব? আগে এই পর্যন্ত করো, এই পর্যন্ত করো। এখন যে কাজটা করতে হবে, এই দুইটার মধ্যে তুলনা করতে হবে, প্রথম 5 সেকেন্ড এবং শেষ 5 সেকেন্ডের মধ্যে হচ্ছে কি তুলনা। এখন একটা জিনিস খেয়াল করো, প্রথম 5 সেকেন্ড মানে S1 এর মান কত, 12 দশমিক কত, 5।
Wow.
আর শেষ যে 5 সেকেন্ড এটার আমি ধরছি এস ডাবল প্রাইম হচ্ছে কত?
87.5।
5।
87.5 মিটার। এখন আমাকে এখানে প্রশ্নটা যেটা বলছে, প্রশ্নটা আগে খুব ভালো করে বুঝতে হবে। আমাকে প্রশ্নটা বলছে হচ্ছে কি যে প্রথম এক চতুর্থাংশের সময় যে অতিক্রান্ত দূরত্ব শেষের এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্বের কত গুণ, মানে প্রথমটা শেষের চাইতে হচ্ছে কি কত গুণ। তাহলে আমরা লিখতে পারি না যে এখন S1 by S double prime. এখন তোমরা বলতে পারো যে এস ডাবল প্রাইমটা তো আমি উপরে দিতে পারতাম, S1টা তো নিচে দিতে পারতাম, কেন আমরা S1 উপরে দিলাম?
জি স্যার।
স্যার বড়,
এটা বলতে পারবা কেন S1 উপরে দিলাম?
স্যার ওইটা বড়।
কে বলছে S1 বড়? S1 হলো 12.5।
না না, ওই জায়গায় প্রশ্ন লেখা
S prime বড়।
হ্যাঁ, প্রশ্ন
আছে যে চার ভাগের এক ভাগ, এক চতুর্থাংশ, ওই জন্য।
মধ্যে বলছে যে প্রথম যে এক চতুর্থাংশ এই সময় যে অতিক্রান্ত দূরত্ব শেষের এক চতুর্থাংশ সময়ের কত গুণ, তাহলে আমার এটা আইডেন্টি করতে হবে প্রথমটার উপর নির্ভর করে, যার কারণে আমরা হলো প্রথমটা আগে দিছি। তাহলে প্রথমটা এখানে কত? S1 এর মান 12 দশমিক হচ্ছে কত 5, আর এটা হচ্ছে কত 87.5। এইটা যখন ভাগ করব তখন হচ্ছে কি S1 by S double prime equal to 1/7 হয়, মনে হয় ভাগ করলে 1 বাই কত হয়
হ্যাঁ স্যার, 7।
7।
7। তাহলে আমরা লিখতে পারি না যে S1 equal to S double prime by S, sorry 7, অর্থাৎ S1 equal to 1/7 S double prime, মানে এত গুণ শেষ চতুর্ভাগের সাথে হচ্ছে কি প্রথমটা হলো এত গুণ বড়।
হয়েছে।
আমার কথা কি বুঝাইতে পারছি? দেখো এইটুকু বুঝতে পারছো কিনা, বন্ধ করে দাও।